আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরো একটি ল্যাপটপের ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমরা ম্যাকবুক এয়ার M3, M4 এবং M1 এই তিনটা ক্যাটাগরির ল্যাপটপ দেখাবো, যেগুলো আমাদের আজকের ভিডিওর বা আমাদের শপের নতুন কালেকশন। এর পাশাপাশি 13 জেনারেশন আসুস জেনবুক, ডেলের XPS এবং লেনোভো থিংকপ্যাড X1 yoga. যারা প্রিমিয়াম এবং এক্সপেন্সিভ টাইপ কিছু খুঁজছেন, আজকের ভিডিওটা তাদের জন্য খুবই স্পেশাল, কারণ আজকের ভিডিওতে মোটামুটি 1 লাখ টাকার বাজেটের আশেপাশে ল্যাপটপ থাকবে। যাদের এরকমই বাজেট, তারা চাইলে আজকের ভিডিও থেকে ল্যাপটপ সিলেক্ট করতে পারেন। সর্বপ্রথম যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে ম্যাকবুক অ্যাপেলের, যেটা M3 প্রসেসরের, 8 GB RAM, 256 GB SSD, early 2016 model. এটা কোর M3 processor. আর এটার ডিসপ্লেটা হচ্ছে 12.4 ইঞ্চি ডিসপ্লে, রেটিনা, একদম ফ্রেশ লুকে আছে। এটা হচ্ছে লাইট রোজ গোল্ড কালার। 8 থেকে 9 ঘন্টা আমরা ব্যাটারি ব্যাকআপ পেয়েছি। আর এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন মাত্র 42,500 টাকা, একদম রিজনেবল প্রাইস। কন্ডিশন কিন্তু একদম ফ্রেশ। অ্যাপেল প্রোডাক্টের স্পেশালি প্রাইসগুলো ডিপেন্ড করে, প্রোডাক্টটা যদি 100% সুপার ফ্রেশ হয়, যেমন ইউজ করতে করতে কিবোর্ডের অনেক পাশে দাগ পড়ে আছে, এই টাইপের যদি প্রোডাক্ট হয়, সেক্ষেত্রে প্রাইসগুলো রিজনেবল প্রাইসে পাওয়া যায় বা আরও কম প্রাইসে পাওয়া যায়। আপনারা একটু খেয়াল করে দেখবেন যে আমাদের প্রোডাক্টগুলো কিন্তু একদম নিট অ্যান্ড ক্লিনভাবে আমরা কালেক্ট করি। এটা হচ্ছে অ্যাপেলের MacBook air M1 processor, 8 GB RAM এবং 512 GB SSD। আমরা বাজারে যে গতানুগতিক ম্যাক্সিমাম যে M1 MacBook air দেখি, 8 জিবি র্যাম এবং 256 জিবি এসএসডি থাকে। তো এই 256 জিবি এসএসডি, 512 জিবি এসএসডি, এটার এগেনস্টে কিন্তু প্রাইস 8 থেকে 10 হাজার টাকা ডিফারেন্স হয়। এটা হচ্ছে 8 জিবি র্যাম এবং 512 GB SSD, 13.3 inch retina display, একদম রিজনেবল প্রাইসে। এটার অ্যাকচুয়ালি মডেল হচ্ছে 2020। কন্ডিশন একদম ফ্রেশ লুকে আছে, কোনো দাগ স্ক্র্যাচ নাই। আর এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন একদম রিজনেবল প্রাইস, মাত্র 62,500 টাকা। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে ম্যাকবুক এয়ার M3। এটা হচ্ছে 8 জিবি র্যাম এবং 512 জিবি এসএসডি। এটা কিন্তু বাজারে গতানুগতিক যে মডেল থাকে 8 GB RAM, 256 GB SSD, but আমাদেরটা হচ্ছে 8 জিবি র্যাম এবং 512 জিবি এসএসডি। যেহেতু ম্যাকবুকে এসএসডি এবং র্যাম কোনোটাই আপগ্রেড করা যায় না, সেজন্য আমরা 512 জিবি এসএসডি দিয়ে কালেকশন করার চেষ্টা করি। কারণ হচ্ছে কিছুদিন পরেই দেখা যায় স্টোরেজের স্বল্পতা হতে পারে। তো যারা পারচেস করবেন, যদি তাদের একটু বেশি স্টোরেজের প্রয়োজন হয়, চেষ্টা করবেন 512 জিবিটা কালেক্ট করতে। তো ম্যাকবুক এয়ার M2, এটা হচ্ছে 8 GB RAM, 512 GB SSD, পাওয়ার বাটনের সাথে ফিঙ্গারপ্রিন্ট অ্যাটাচ করা, 13.4 ইঞ্চি ডিসপ্লে।
এটা পারচেস করতে পারবেন একদমই রিজনেবল প্রাইস, মাত্র 95,500 টাকা। আমাদের সবগুলো ল্যাপটপে বর্তমানে ওয়ারেন্টি ফ্যাসিলিটি হিসেবে পাচ্ছেন 1 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি। 1 বছরের মধ্যে এই ল্যাপটপগুলো যদি কোনো প্রবলেম হয়, সেক্ষেত্রে আমাদের কাছে নিয়ে আসবেন, আমরা সেই সমস্যাটা সমাধান করে দিব অথবা ল্যাপটপটাকে চেঞ্জ করে দিব। অনেকে ওয়ারেন্টি ফ্যাসিলিটিসটা সম্পর্কে আরও ডিটেল জানতে চান, এজন্য আমরা বলে দিচ্ছি। নেক্সটে আমরা একটু ডেলের ল্যাপটপ দেখাবো, একটু এক্সপেন্সিভ প্রিমিয়াম। ডেল ব্র্যান্ডের ভিতরে সবচেয়ে প্রিমিয়াম, সবচেয়ে এক্সপেন্সিভ হচ্ছে ডেলের এক্সপিএস সিরিজগুলো। এই ল্যাপটপগুলো খুবই স্ট্রং, শক্তপোক্ত, ডিউরেবিলিটি ভালো এবং কোয়ালিটি কিন্তু অসম্ভব রকমের কোয়ালিটি। আর ল্যাপটপগুলো দেখতে খুবই ইউনিক এবং খুবই প্রিমিয়াম। ডেলের XPS 13, core i7 11 generation, ইন্টেলের Evo edition processor, 16 GB RAM DDR5, 512 GB SSD এবং 13.3 inch full HD IPS matte display। একদম ইউনিক ডিজাইন, ক্যারি করার জন্য খুবই কমফোর্টেবল। মেটাল দিয়ে বিল্ড করা, তার উপরে শাইনিং করা আছে, দেখতে পাচ্ছেন। আর এটার বর্তমান প্রাইস হচ্ছে একদম রিজনেবল প্রাইসে মাত্র 78,500 টাকা। সিলপ্যাক অবস্থায় এই ল্যাপটপগুলো কিন্তু 2.5 লাখ টাকায় স্টার্টিং প্রাইস থাকে, চাইলে আপনারা গুগলে চেক করতে পারেন। নেক্সটে যে ল্যাপটপটা দেখাবো, এটা ডেলের এক্সপিএস এর একটা মোটামুটি লেটেস্ট মডেল বলা যেতে পারে। মডেলটা হচ্ছে এক্সপিএস 13 প্লাস, যেটা কোর i5 এর 12 জেনারেশন, ইন্টেলের Evo edition processor, 16 GB RAM, 512 GB SSD, 8 GB share graphics। এই ল্যাপটপটাতে স্পেশালি ইনভিজিবল ট্র্যাক প্যাড এবং টাচ বার আছে, যার জন্য ল্যাপটপটা খুবই ওয়ার্ল্ড ওয়াইড বিখ্যাত এবং দেখতে খুবই সুন্দর। এই যে দেখতে পাচ্ছেন টাচ বারটা, আর এখানে হচ্ছে ইনভিজিবল ট্র্যাক প্যাড, যেটা আসলে চোখের দেখায় দেখা যায় না, বাট এখানে ট্র্যাক প্যাডটা আছে। 13.4 inch full HD IPS matte display। এটা specially full HD plus resolution display। XPS এর দুইটা ক্যাটাগরি হয় এই মডেলের, একটা হচ্ছে 4K touch display আর একটা হচ্ছে full HD display. Full HD ডিসপ্লেটা হচ্ছে লং টাইম ব্যাটারি ব্যাকআপের জন্য, ব্যাটারি লাইফ যারা অনেক বেশি চান, 8-9 ঘন্টা, 10 ঘন্টা। আর 4K ডিসপ্লেটা মূলত মিডিয়া কনজিউমিং এর জন্য ম্যানুফ্যাকচার করা। আমাদেরটা হচ্ছে লং টাইম ব্যাটারি ব্যাকআপ, এটাতে আমরা 5-6 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পেয়েছি। এটা পারচেস করতে পারবেন 1,15,000 টাকা। আবারও বলছি, সিলপ্যাক অবস্থায় 2.5 লাখ টাকা কিন্তু এর স্টার্টিং প্রাইস core i5, এবং কোর i7টা হচ্ছে 3 লাখ টাকার আশেপাশে। যারা আমাদের শপ ভিজিট করে এই ল্যাপটপগুলো পারচেস করতে চান, ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের শপের অ্যাড্রেস দেওয়া আছে। এছাড়াও ইজি করে আমি আমাদের শপের লোকেশন বলে দিচ্ছি। আমাদের শপের লোকেশন হচ্ছে
মিরপুর শেওড়াপাড়া মেট্রো স্টেশন অথবা শেওড়াপাড়া বাস স্টেশন। যারা উত্তরা মতিঝিল থেকে মেট্রো রেলে যাতায়াত করেন, শেওড়াপাড়া মেট্রো স্টেশনে গেট নাম্বার সি দিয়ে নামলেই আপনারা আমাদের শপটি পেয়ে যাবেন। আরও সহজে বোঝার উপায় হচ্ছে, মেট্রো রেলের পিলার নাম্বার 315 বরাবর ঠিক পশ্চিম পাশে আমাদের বিল্ডিংটি অবস্থিত।
প্রিমিয়ার ব্যাংক আছে, প্রিমিয়ার ব্যাংকের অপোজিটে পাবেন ইকরা রেস্টুরেন্ট অথবা হক টাওয়ার, একই বিল্ডিং। এই ইকরা রেস্টুরেন্ট বরাবর মাঝখান থেকে সিঁড়ি আছে, এই সিঁড়ি দিয়ে ঠিক চারতলায় আপনারা চলে আসবেন। চারতলায় আসলে পরেই আপনারা আমাদের শপটি পেয়ে যাবেন। আর এই চারতলায় ঢোকার লোকেশনটা হচ্ছে এইখানে দেখতে পাচ্ছেন, এই যে IT valley signboard দেওয়া আছে, এখান থেকে আপনারা বরাবর ঠিক চারতলায় উঠে আমাদের শপ, এই যে IT valley, আপনারা শপ লোকেশনটি পেয়ে যাচ্ছেন।
এছাড়াও ভিউয়ার্স, আমাদের শপে বিভিন্ন মডেলের বিভিন্ন কনফিগারেশনের একদম ভরপুর কালেকশন সবসময় পেয়ে যাবেন, যার ভিতরে উল্লেখযোগ্য হবে লেনোভো থিংকপ্যাডের সবগুলো ভেরিয়েন্ট আমাদের স্টকে আপনারা অ্যাভেলেবেল পাবেন। 360 ডিগ্রি কনভার্টেবল ল্যাপটপ সহ HP EliteBook, gaming laptop, dedicated graphics সহ ডেলের XPS 13 থেকে শুরু করে লেটেস্ট মডেল পর্যন্ত অ্যাভেলেবেল পাবেন। বিশেষ করে মাইক্রোসফট সারফেসের বিশাল একটা কালেকশন আমাদের স্টকে সবসময় পাবেন। এর পাশাপাশি পাবেন প্রিমিয়াম সেগমেন্টের একদম 14 জেনারেশন, মানে চতুর্থ জেনারেশন থেকে শুরু করে 14 জেনারেশন পর্যন্ত বিভিন্ন মডেলের বিভিন্ন ব্র্যান্ডের প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ স্টকে অ্যাভেলেবেল পাবেন। পাবেন ম্যাকবুকের বিশাল একটা স্টক। এখানে ম্যাকবুক প্রো, ম্যাকবুক এয়ার 14 ইঞ্চি, 15 ইঞ্চি, 13 ইঞ্চি, ডেডিকেটেড গ্রাফিক্স সহ ডেডিকেটেড গ্রাফিক্স ছাড়া সবগুলো ভেরিয়েন্ট পাবেন। এছাড়া পাবেন অনেক ইউজার আছেন বা কাস্টমার আছেন যাদের বাজেট 10-12 হাজার টাকার ভিতরে থাকে, তারাও কিন্তু চাইলে আমাদের শপ থেকে একদম রিজনেবল প্রাইজের ভিতরে 12-15 হাজার টাকার ভিতরে একদম প্রিমিয়াম বা বিজনেস ক্যাটাগরি ল্যাপটপ পারচেস করতে পারবেন। সাথে থাকবে ডেস্কটপ আইটেম। আমরা কিন্তু ডেস্কটপ আইটেম ভরপুর কালেকশন অলরেডি আমাদের স্টকে স্টক করে ফেলেছি। এখানে মিনি পিসি, ম্যাক মিনি সহ ডেস্কটপের বিভিন্ন মডেল, বিভিন্ন কনফিগারেশনের ল্যাপটপ আপনারা আমাদের শপে সবসময় অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এছাড়া দেখতে পাচ্ছেন এলিট বুকের বিশাল পরিমাণ একটা কালেকশন এখানে অ্যাভেলেবেল আছে, যেখানে এইচপি এলিট বুকের 840 G1, মানে চতুর্থ জেনারেশনের ল্যাপটপ থেকে শুরু করে একদম 14 জেনারেশন পর্যন্ত ল্যাপটপ আমাদের স্টকে আপনারা সব সময় অ্যাভেলেবেল পাবেন। এবং সবগুলো ল্যাপটপেই কিন্তু স্পেশালি 6 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি। বাংলাদেশের সবচেয়ে বড় ল্যাপটপের কালেকশন কিন্তু বর্তমানে IT ভ্যালিতে আছে। শপ ভিজিট করে 2, 4, 5 ঘন্টা ল্যাপটপ চেক করে আপনারা ল্যাপটপ পারচেস করার সুযোগ আছে।
আর যারা কুরিয়ারের মাধ্যমে ল্যাপটপগুলো পারচেস করতে চান, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। লাস্ট মোমেন্টে আমরা 13 জেনারেশন দুইটা ল্যাপটপ দেখব। এটা হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাডের X1 yoga, আর এটার বডি জেনারেশনটা হচ্ছে ThinkPad X1 Yoga Gen 8, aluminium chassis দিয়ে ল্যাপটপটা বিল্ড করা। কনফিগারেশন হিসাবে আছে core i7-এর 13 জেনারেশন, ইন্টেলের Evo edition processor, 16 GB RAM, 512 GB SSD। এই ল্যাপটপগুলো কিন্তু সিলপ্যাক অবস্থায় 3 লাখ টাকার উপরেই স্টার্টিং প্রাইস হয়ে থাকে। আমরা একদম রিজনেবল প্রাইসে দিব।
Fully metal build, backlit keyboard, power বাটনের সাথে ফিঙ্গারপ্রিন্ট ইনক্লুড করা, joystick button, dual click trackpad, privacy screen। ল্যাপটপটা একদম প্রিমিয়াম লুকে আছে। 360 ডিগ্রি কনভার্ট করে ট্যাব, ল্যাপটপ মোড ইউজ করতে পারবেন। Not a single use. এই ল্যাপটপটা শপে এসে চেক করে প্রয়োজনে নিতে পারবেন। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে আসুসের জেনবুক 14 ওলেড। খুবই কিউট দেখতে ল্যাপটপটা এবং খুবই প্রিমিয়াম কোয়ালিটি। সিরামিক এবং অ্যালুমিনিয়ামের সংমিশ্রণে এই বডিটা ম্যানুফ্যাকচার করা, যেটাকে বলে সিরালুমিয়াম। আসুসের জেনবুক মেনশন করা আছে। এটা হচ্ছে কোর i5-এর 13 জেনারেশন পি সিরিজের প্রসেসর, 16 জিবি র্যাম, যেটা DDR5, 512 GB SSD। ল্যাপটপটাতে স্পেশালি দুইটা স্পিকার আছে, ডলবি অ্যাটমস এবং হারমান কার্ডন, আর একদম প্রিমিয়াম। এটার স্পেশালিটি হচ্ছে 4K রেজুলেশনের OLED display, big size track pad এবং ব্যাকলিট কিবোর্ড। এটাও একটা brand new open box laptop. এটা প্রিভিয়াস প্রাইস ছিল 95,500 টাকা, বর্তমানে ডিসকাউন্ট দিয়ে 88,500 টাকায় পারচেস করতে পারবেন। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। যাদের 1 লাখ টাকার বাজেটের আশেপাশে বাজেট হয়ে থাকে, একটু প্রিমিয়াম এক্সপেন্সিভ টাইপ কিছু চাচ্ছেন, তারা চাইলে আজকের ভিডিও থেকে ল্যাপটপ সিলেক্ট করেন। প্রত্যেকটা ল্যাপটপ কিন্তু একদম সিলপ্যাক অবস্থায় যে প্রাইসগুলো থাকে, তার থেকে মোটামুটি 50%-এরও একটু কম বেশি ডিসকাউন্টে বা কম বেশি প্রাইসে আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। বাট সবগুলো ল্যাপটপই হচ্ছে 100% quality, 100% authentic। Purchase করার পরেও আপনারা 4-5 বছর স্মুথলি ইউজ করতে পারবেন। আর প্রত্যেকটা ল্যাপটপে তো থাকবেই এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি। আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।